মুখ্যমন্ত্রী আমাদের সেই সিএম, এ হলো সব থেকে নিকৃষ্ট। হুমায়ুন কবির হলো একটা দেশদ্রোহী ব্যক্তি, কিন্তু ও যে মসজিদ বানাচ্ছে বানাক, কিন্তু যদি ওই বাবারে যদি নামে হয়, কিন্তু বাবারে যেখানে চলে গেছে সেখানে ওকে পাঠিয়ে দেবো আমরা। আজকে বেঙ্গলে একটা ইন্ডাস্ট্রি নেই, ওনাকে আমরা প্রকাশ্যে অপরাধের জন্য ফাঁসি দেবো। না, এটা কোনো বিজেপির বা কোনো সিপিএম বা কোনো কংগ্রেসের একটা কার্যক্রম ছিল না, এটা একটা কালচারাল প্রোগ্রাম ছিল। উনি আসলে ভালোই হতো, ওনারই ভালো হতো, ঠিক আছে। আর উনি আসেননি। উনি যদি স্বেচ্ছা যদি না এসে থাকেন, উনি যদি স্বেচ্ছা যদি না এসে থাকেন, তাহলে এটা ওনারই দোষ, ঠিক আছে। উনি তো পাপকর্ম যেখানে হয়, উনি তো পাপকর্মেই তো করে এসছেন। তাহলে গীতা পাঠ করলে তা আপনি কোনোদিন দেখেছেন কি রাক্ষসীর মুখে হরিনাম? তো ওখানে গেলে তো হরিনাম শুনতে হতো কানে, চোখে দেখতে হতো, হয় মুখেও বলে দিতেন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অ্যাকচুয়ালি ওনার না মৃত্যু অবধারিত আছে, আর 5-6 মাস পরে ওনাকে খুঁজে পাওয়া যাবে না, উনি নিজেই সুসাইড করবেন, পাগল হয়ে ঘুরে বেড়াবেন। ঠিক এই ভয়েতে যা আমি পাপ করেছি, বেঙ্গলে মানুষ আমাকে ক্ষমা করবে না, আর আমাকে ফাঁসি দড়িতে ঝোলাবেই ঝোলাবে। ও তো কারাপশন, কারাপশন, কি কারাপশন করেনি এরা, কি কারাপশন করেনি, মানুষকে লুট করেছে। আর রাজকোষ আমাদের স্টেটে যতগুলো লাইবিলিটিস আজকে হয়েছে সবকটা আমাদের টিএমসি গভর্নমেন্টই করেছে। ইচ্ছাকৃতভাবে যে উনি অপরাধ করছেন, উনি ডাকাতি করাচ্ছেন, চুরি করাচ্ছেন, ওনার ক্যাডাররা সব কিছু করছে, ওনার ইনস্ট্রাকশনে হচ্ছে, খুনাখুনি হচ্ছে, ওনার ইনস্ট্রাকশনে হচ্ছে, নিরীহ মানুষকে খুন হচ্ছে, সব জানেন আমাদের সিএম, কিন্তু কোনোদিন কন্ট্রোল করেননি। ইনস্টেড অফ খুনিদের সাপোর্টে দাঁড়িয়েছেন উনি। 55,000 মিথ্যে কেস নিরীহ মানুষকে দেওয়া হয়েছে, তারা সাফারার, তারা জেল খাটছে, তাদের ফ্যামিলি ভিকটিম হয়ে পড়ে রয়েছে, অনেক জমি দখল করে রয়েছে, সব কটা এইসব কন্ট্রোল করা, অপরাধীদেরকে ভ্যানিশ করা, তাকে ধূলিসাৎ করা, তাকে পানিশমেন্ট করা কাজ ছিল স্টেট গভর্নমেন্টে। আর স্টেট গভর্নমেন্ট হেড আমাদের সিএম, সিএম এটা কর্তব্য ছিল, কিন্তু উনি করেননি। বলছে তোমরা ভোট দাও আর যা ইচ্ছে করে বেড়াও। তা এই জন্য আজকে আমাদের স্টেটে ক্রাইম সব থেকে বেশি ইনক্রিজ হয়েছে। হুমায়ুন কবির হলো একটা দেশদ্রোহী ব্যক্তি, দেশদ্রোহী, যারা দেশের এগেনস্টে কাজ করে তারা দেশদ্রোহী। এই দেশের আপনি নিশ্চয়ই, আপনার একটা ব্যক্তিগত ম্যাটার, আপনি মসজিদ বানাবেন কি মন্দির বানাবেন সেটা আপনার ব্যক্তিগত ম্যাটার, কিন্তু যারা দেশের শত্রু তার নামে কেন বানাবেন? আজকে বাবার আমাদের দেশের শত্রু, ওরও শত্রু, হুমায়ুন কবিরে ঠাকুরদাকে এই বাবারে সেনা জোর করে তার ইচ্ছা বিরুদ্ধে তাকে গোমাংস খাইয়ে মুসলমান বানিয়েছিল। এ ঠাকুরদা, হুমায়ুন কবিরে ঠাকুরদা তাকে তাদের উপর অত্যাচার করেছে, তাকে চরম ক্ষতি করেছে। তখন সে ইচ্ছা বিরুদ্ধে সে মুসলিম হয়েছিল, স্বেচ্ছা হয়নি। সে লোকটা স্বপ্ন দেখেছিল একদিন আমার দিন চেঞ্জ হবে, আমি এদের সাথে প্রতিশোধ নেব, কিন্তু উনি মারা যান। তার ছেলে তার কি জানবে, বাবা যা শিখিয়ে গিয়েছে, সবাই যা শিখিয়েছে সেইভাবে করেছে, তারই ছেলে আছে হুমায়ুন কবির। তো হুমায়ুন কবিরকে আমি প্রশ্ন করছি, যারা অপরাধ করেছে তোর ঠাকুরদাকে, বাপকে, হ্যাঁ, আর তাদেরকে তুই মমিয়া মন্ডি করবি কেন? আমাদের দেশে কি ভালো মানুষ নেই? উনি মসজিদ করছেন, সে মসজিদ আমি বানাবো। আমি নিজে কলকাতা হাইকোর্টে অ্যাডভোকেট, আমি না মাথা উপর ইট নিয়ে যেয়ে গিয়ে ওখানে রাখবো। কিন্তু যারা এই দেশের অপমান করেছে, যারা এই দেশকে লুট করেছে, এই দেশের লক্ষ লক্ষ লোককে খুন করেছে, ওই বাবার মীর বাকি ইললিগাল ভাবে জমি দখল করে নিয়েছিল 1528 সালে, তাকে নিয়ে 500 বছর দেশের ভেতরে মারামারি কাটাকাটি হয়েছে। আমি ধন্যবাদ দেব, আমাদের দেশে বিচার ব্যবস্থা আছে বলে বিচার হয়ে সমস্যাটা মেটানো হয়েছে। তো উনি ওই বাবার নামে করে উনি কি বলতে চান, উনি কি করতে চান? উনি এইসব অপরাধ করছেন, ওনাকে এই দেশে থাকার অধিকার নেই, ওনাকে থাকার অধিকার নেই। এ তো ওনার ভাগ্য ভালো কি আমাদের দেশে লিবারাল যারা ধার্মিক, ধর্ম মানে কি, তারা সত্যিকারে তারা কিন্তু লিবারাল, উদার, তারা মানুষকে মানুষ মতো ভালোবাসে। 1947-এ এরা মুসলিম লীগ নেতৃত্বে অনেক হিন্দুদেরকে খুন করেছে আর বলেছিল কি আমরা আলাদা কান্ট্রি করব, দেশকে টুকরো করে করেছে, একটা বাংলাদেশ আর একটা পাকিস্তান। তো ওখানে চলে গেল না কেন? এদেরকে তো রাখা এখানে ঠিক নেই। আজকে এই কুকর্ম করেছিল তখন 10 কোটি লোক তাদের লাইফটা পুরো ডিস্ট্রয়েড করে দিয়েছিল। তারপরে যায়নি, দুটো আলাদা কান্ট্রি করে নিয়ে যায়নি। তারপরে হিন্দুরা এখানকার ভালো উদার প্রেমিক, তারা কোনো ধর্মকে বেস করে মানুষকে দেখে না, জানে কি আমি মানুষ, ওরা মানুষ, আমরা সবার ঊর্ধ্বে মানুষ আছি, মানুষকে ভালোবাসে বলে আজকে হিন্দুরা এদেরকে রেখে নিল। নাহলে এদের যে ক্যাপ্টেন ছিল মোহাম্মদ আলী জিন্না, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ, দেশের শত্রু, দেশ মাতৃকার সঙ্গে গাদ্দারি করেছে, তার নেতৃত্বে এরা সংগ্রাম করেছিল। ঠিক আজকে উনি কি বললেন, যখন দেশটা পার্টিশন হয়ে দু টুকরো হয়ে গেল, East Pakistan that is Bangladesh, আর পূর্ব পাকিস্তান পাকিস্তান, ঠিক আছে? তখন জিন্নাকে জিজ্ঞেস করা হলো, ভাই তুমি তো মারকাট করে বললে মুসলিমদের জন্য আলাদা কান্ট্রি হবে, কান্ট্রিও নিয়ে নিলে, জমিও নিয়ে নিলে, টাকা পয়সা সব নিয়ে নিলে, তাহলে এদেরকে নিয়ে যাও। তখন জিন্না কি বললো, আমি নেব না, তো ইন্ডিয়া জিজ্ঞেস করলো, তাহলে কি করবো? না, তুমি এদেরকে কেটে ফেলে দাও। তখন এখানকার ইন্ডিয়ান মানুষগুলো এদেরকে কাটেনি, এদের কেটে ফেলে দেয়নি। আজকে যদি কেটে ফেলে দিত, তাহলে এই আজকে হুমায়ুন কবির দেশের শত্রু আজকে জন্মাইতো না। আজকে তখনই উচিত ছিল, মোহাম্মদ আলী জিন্না বলেছিল যে এইসব মুসলমানরা ইন্ডিয়াতে আছে, তাদেরকে আমি নেব না, তোমরা ওদেরকে কেটে ফেলে দাও। তখন যখন কেটে ফেলে দিত, তাহলে আজকে এই দেশদ্রোহী থাকতো না। এই দেশদ্রোহী আছে, দেশকে ক্ষতি করছে, দেশের ভেতরে আগুন লাগাচ্ছে। ঠিক আজকে ও মসজিদ করুক, মন্দির করুক, চার্চ করুক, আমাদের কোনো আসে যায় না, কিন্তু দেশের শত্রু নামে ও করবে, আমরা টলারেট করবো না। আমরা কিন্তু ওকে চরম শাস্তি দেবো। ওই শাস্তিটা ক্যাপিটাল পানিশমেন্ট ওকে আমরা দেবো। ঠিক ওর 14 গোষ্ঠী আর ওকে যারা ফলোয়ার, সব কটা কিন্তু না সাত জন্ম অব্দি মনে রাখবে। হুমায়ুন কবির কি পেয়েছে, আমরা চুপসে বসে থাকবো? ও করুক না, আব্দুল কালাম আজাদ নামে করুক, আমাদের ভগবান সকলে ভগবান, কারো কোনো আপত্তি নেই। আর তারপরে যে জায়গা হসপিটাল নেই, এডুকেশন জন্য স্কুল নেই, তো সেটা না করে ও মসজিদ করে কি করবে? মসজিদ থেকে কি লাভ হবে? এই মসজিদ বানিয়ে, মন্দির বানিয়ে, চার্চ বানিয়ে, গির্জাঘর বানিয়ে কি মানুষের উপকার হবে? ও হসপিটাল বানাক। আমি আমার বাড়িটা বিক্রি করে, আমি আপনার সামনে প্রকাশ্যে বলছি, আমার একটু জমি আছে, আমি বিক্রি করে আমি দেব। ওর নামে আমি, ও নিজের নামটা করুক না, হুমায়ুন কবির হসপিটাল। ঠিক, ওর মরে গেলে কিন্তু ও জীবিত থাকবে, লোক বলবে কার হসপিটাল? হুমায়ুন কবির হসপিটাল। আর আমি আমার জমিটা বিক্রি করে দান দেব, টাকা দেবো ওকে। কিন্তু ও যে মসজিদ বানাচ্ছে বানাক, কিন্তু যদি ওই বাবারে যদি নামে হয়, কিন্তু বাবারে যেখানে চলে গেছে সেখানে ওকে পাঠিয়ে দেবো আমরা। আমাদের সিএম যিনি আছেন, উনি প্রকৃতিক ক্ষমতালোভী, আর ওই ক্ষমতার জন্য উনি জঘন্য অপরাধ চিরকাল করে এসছেন। আমাদের দেশের নাগরিক হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ পরে আছে, আগে আমরা সকলে ভারতীয়। সেই হিসেবেই আমাদেরকে মানুষকে দেখা দরকার। আমরা কার ধর্ম দেখে, জাত দেখে কাজ করি না। কিন্তু যেহেতু আমাদের সিএম, উনি একটা পাপী, নিজের সত্তা লোভে, ক্ষমতা লোভে চিরকাল পাপ করে এসেছেন, এই জন্য ওনার মুখে হিন্দু আর মুসলমানের কথা আসে। এর আগেও একটা ডক্টরবাবু আমাদের এনআরএস হসপিটালে তার খুন হয়েছিল, তখন ওনাকে বলা উচিত কি যারা খুনি, যারা আইনকে ভঙ্গ করছে, তার এগেনস্টে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ, আইনি ব্যবস্থা নেওয়া যাবে, এটা রাজ্যের গভর্নমেন্টের কর্তব্য। উনি সেটা না বলে উনি তাকে ডিফেন্ড করলেন, অপরাধীদেরকে বাঁচালেন। কি করে বললেন, ওরা ওরা দুধেলে গরু, ওরা দুধ দেয়, যে গরুর দুধ দেয় তার লাথি খেতে হয়। তাহলে উনি কি বলতে চাইছেন কি আমি ভোটের স্বার্থে অপরাধীদের অপরাধ ক্ষমা করে দেবো, ওরা অপরাধ করুক, ডাকাতি করুক, আমার কোনো আসে যায় না, ওরা যেহেতু আমাকে ক্ষমতা এনে দিয়েছে। ভোট পলিটিক্স, ক্ষমতা পলিটিক্স উনি করেন, এই ক্ষমতার জন্য উনি খুনিদের সঙ্গে ছিলেন, উনি নিজেও খুনিদের সর্দার, উনি একটা নিজে খুনি, উনি একটা কুকর্মী, পাপী, চিরকাল পাপ করে এসছে, ঠিক এই জন্য ওনার মুখে এইসব ভাষা। কি bjp কি নাটক করছে, bjp কি নাটক মুখে বললে হবে? নাটক তো উনি সারা চিরকাল করেছেন। আজকে বেঙ্গলে একটা ইন্ডাস্ট্রি নেই, আর সিপিএম জামানাতে সিঙ্গুরে একটা ইন্ডাস্ট্রি হচ্ছিল, আমরা মনে খুব খুশি ছিলাম যে আমাদের স্টেটে ছেলেরা চাকরি পাবে, তো উনি সে ফ্যাক্টরি বসাতে দেননি। আর আজকে মসজিদ মন্দির করছেন, আজকে কেন ওনার মুখে কোনো কথা নেই? কেন? কেন মসজিদ হবে, কেন মন্দির হবে? ওটা প্রয়োজন কি হসপিটাল প্রয়োজন কি ফ্যাক্টরি প্রয়োজন, ইন্ডাস্ট্রি প্রয়োজন? উনি তো তা করছেন না। আর যখন একটা লোক ইন্ডাস্ট্রি বসাচ্ছিল, হ্যাঁ, বামপন্থী গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে কুকর্মী দেখলো কি যদি ইন্ডাস্ট্রি বসে যায় তাহলে আমি ক্ষমতায় আসতে পারবো না, বাস ঝামেলা বাঁধিয়ে দিয়ে নিজের তুচ্ছ স্বার্থের জন্য খুনাখুনি, আগুন লাগিয়ে খুনাখুনি করিয়েছেন, বললি যাতে উনি বামফ্রন্টকে বদনাম করতে পারেন, এই উদ্দেশ্য নিয়ে আজকে সিঙ্গুরে ফ্যাক্টরি হলো না। তো উনি চিরকাল তো অপরাধ করে এসছেন, উনি তো অপরাধী। আর উনি যেসব অপরাধ করেছে ক্ষমা করবে না, দেশে আইন আছে। আর কিছুদিন পরে যখন ওনার রাজপাট সব শেষ করে দেবে জনগণ, তখন ওনাকে কেউ ছাড়বে না, ওনাকে আমরা প্রকাশ্যে অপরাধের জন্য ফাঁসি দেবো। এটা দেশে আগুন লাগানো, ভাই ভাইদের মধ্যে খুনাখুনি করার জন্য এটা উস্কুনি দেওয়া আর আগুন লাগানো, আগুন লাগানো। এসআইআর আর যেটা হচ্ছে দেশের স্বার্থে হচ্ছে, যেসব ভোটারগুলো মারা গিয়েছে সেই সব ভোটারদের নাম বাদ দেওয়া উচিত। যেই সব এই দেশে নাগরিক নেই, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা অন্যান্য দেশের নাগরিক আমাদের দেশে ঢুকে রয়েছে, তাদেরকে আইডেন্টিফাই করা, বের করা, তাদের ভোটার লিস্ট থেকে নাম বের করা, এটা খুবই প্রয়োজন। এটা দেশের স্বার্থে প্রয়োজন, দেশের ইন্টারেস্ট জন্য এটা প্রয়োজন। সিএএ, এনআরসি, এসআইআর সব দেশের স্বার্থের দরকার আছে, ভারতকে রক্ষা করার জন্য এটা প্রয়োজন। জোর করে বাংলা দখল, দেখুন উনি তো দেশদ্রোহী লোক, হ্যাঁ, উনি মনে করেন বেঙ্গলে আমি কিং অফ অল কিংস, ঠিক উনি মহারানী আছেন এখানকার। তো উনি সব জমিটা ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি ইঞ্চি ইঞ্চি জমি কিনে রেখেছেন, আর অন্য লোক জোর করে কেড়ে নিচ্ছে। এটা উনি দাদাগিরি করছেন, মানুষকে ভুলভাল বোঝাচ্ছেন কি আমি মহারানী আছি ভিক্টোরিয়া, আমি এখানকার কিং অফ অল কিংস, আর তোমরা আমাদের গুলাম। আর বাইরেকার লোক ওনাকে জোর করে হাঁটাচ্ছে কি করে? আমাদের এখানে নির্বাচন প্রসেস রয়েছে এখানে না। এখানে কি bjp কি দল বল নিয়ে এসে টিএমসি উপর হামলা করে, হ্যাঁ, তাকে মেরে কেটে কি দখল করছে? না, আমাদের দেশে তো ইলেকশন হয়, নির্বাচন হয়, নির্বাচন মাধ্যমে জনগণ তারা নির্বাচিত করে গভর্নমেন্টকে। এটা বাংলা, আমরা বাঙালি, ঠিক? যারা bjp কে ভোট দেবে তারাও বাঙালি, যারা টিএমসিকে ভোট দেবে, কংগ্রেসকে, সিপিএমকে ভোট দেবে, তারাই ওয়েস্ট বেঙ্গলের মানুষ। যারা ওয়েস্ট বেঙ্গলে জন্ম নিয়েছে, জেনারেশন আফটার জেনারেশন থাকছে, তার জন্মভূমি কর্মভূমি সকলে বাঙালি, ঠিক? আর তারা নিজের স্টেটকে কে সিএম হবে, হ্যাঁ, কাকে দখলে দেবে আর কাকে দখলচ্যুত করবে, সেখানকার মানুষ করবে, ঠিক? তো bjp এখানকার মানুষই করছে।
সংখ্যালঘুরা কতটা আস্থা রাখছে bjp র ওপর?
সংখ্যালঘু ওটা ভয় দেখাচ্ছে, সংখ্যালঘুরা ব্ল্যাকমেল করছে। আমরা দেখেছি বেঙ্গল থেকে বেশি সংখ্যালঘু রয়েছে আসামে, কি করে ওখানে bjp গভর্নমেন্ট আছে? উড়িষ্যাতে তো সব থেকে কম বেশি 2% আছে মুসলিমস, তো ওখানে bjp তো ছিলই না, এই 2024 সালে আসলো, ঠিক? তাহলে যদি সংখ্যালঘু যদি আমাদের সঙ্গে থাকতো না, ঠিক, তাহলে আমরা ইউপিতে, বিহারে, অন্যান্য স্টেটে গভর্নমেন্ট করতে পারতাম না। ইভেন জম্মু অ্যান্ড কাশ্মীরে bjp ভালো পারফরমেন্স করেছে। এটা ভুলভাল বার্তা কি সংখ্যালঘু bjp কে ভোট দেয় না। bjp কে ভোট দেয়, bjp ভালো কাজ করছে বলে। মুসলিম আর হিন্দু ব্যাপার নয়, যে ভালো কাজ করবে তাকে জনগণ মাথা উপর বসাবে, আর যে লুট করবে, ডাকাতি করবে, যেরকম টিএমসি লুট ডাকাতি ছাড়া কোনো কাজ নেই, খুনাখুনি ছাড়া কোনো কাজ নেই। আজকে আমাদেরকে নিজেকে বাঙালি বলতে খুবই মানে লজ্জা বোধ করে। তার পেছনে আমাদের মুখ্যমন্ত্রী দায়ী আছে। এই যে মুখ্যমন্ত্রী আমাদের সেই সিএম, এ হলো সব থেকে নিকৃষ্ট। সবাই মা মাটির মানুষ, উনি তো লোককে বোকা বানাচ্ছেন। উনি কি একা মা মাটির মানুষ? মাটি আমাদের, মা আমাদের, মানুষ আমরা নিজেই, মা মাটি মানুষ আমরাই আছি, ঠিক? উনি মানুষও নয়। উনি যদি মানুষ হতেন তাহলে কোনোদিন হিন্দু মুসলমান করতেন না। উনি হিন্দু মুসলমান করছেন। উনি যে গিয়ে উড়িষ্যাতে মন্দিরে কি বলেছেন? আমি গরু খাই, উনি গু খান, কিন্তু লোককে বলবেন কেন? মন্দির পবিত্র জায়গা, ওখানে বলবেন কেন? উনি কি বলতে চাইছিলেন? উনি কার সঙ্গে কার বিভেদ লাগাচ্ছিলেন? হিন্দুরা যাতে সেন্টিমেন্ট আঘাত হলে মুসলিমরা সন্তুষ্ট হবে, ঠিক? উনি তো হিন্দু মুসলমান সবসময় রাজনীতি করার জন্য জেগে উড়িষ্যাতে মন্দিরে জেগে আর মানে বাংলা মান সম্মানকে ধূলিসাৎ করেছেন।